আজ আপনাদের রংপুর সদরে অবস্থিত রংপুর টাউন হলে আঠারোশো বত্রিশ সালের পাবলিক লাইব্রেরি দেখাবো, যেটি ব্রিটিশ আমলে নির্মিত হয়েছে। চলুন ঘুরে আসি আঠারোশো বত্রিশ সালের পাবলিক লাইব্রেরি থেকে, যেটি আপনারা দেখছেন ভিডিওতে। ভিডিওতে দেখছেন রংপুর পাবলিক লাইব্রেরি, রংপুর টাউন হলে যেটি অবস্থিত। রংপুর টাউন হল বাংলাদেশের রংপুর শহরের সিটি হল। ঐতিহাসিক রঙ্গপুর নাট্য সমাজ আঠারোশো ছিয়ানব্বই সালে এটি প্রতিষ্ঠা করে। রংপুরের নাগরিক সমাজের ইতিহাসে এর একটি গৌরবময় ভূমিকা রয়েছে। এটি শহরের অন্যতম পরিচিত একটি স্থাপনা। এর বর্তমান ভবনটি উনিশশো তেরো সালে নির্মিত হয়েছিল। আপনারা সেই ভবনের বেশ কিছু অংশ দেখছেন এবং পাশাপাশি দেখছেন আঠারোশো বত্রিশ সালে নির্মিত প্রথম পাবলিক লাইব্রেরি। এই টাউন হলে রয়েছে আঠারোশো বত্রিশ সালের পাবলিক লাইব্রেরি, যেটি আপনারা ভিডিওতে দেখছেন। এর কাঠামো অনেক সুন্দর করে দাঁড়িয়ে আছে। তবে এটি যদি যত্ন করা হয় তাহলে আমরা দীর্ঘদিন এটি টিকিয়ে রাখতে পারবো। এই পাবলিক লাইব্রেরির পাশেই রয়েছে বিভাগীয় লাইব্রেরি, রয়েছে শিল্পকলা একাডেমি এবং একাত্তর সালের বধ্যভূমি, যেটি টাউন হলের পিছনে অবস্থিত। আপনারা যারা রংপুর বেড়াতে আসবেন তো অবশ্যই এই টাউন হলে এলে অনেকগুলি দর্শনীয় জায়গা একসাথে দেখতে পারবেন। আঠারোশো পঁচাশি সালে প্রথমবার মতো আরডিএ রংপুরে একটি নাট্যমঞ্চ প্রতিষ্ঠা করার উদ্যোগ নেয়। পরবর্তীতে আঠারোশো একানব্বই সালে কাকিনার তৎকালীন জমিদার নগরীর প্রাণকেন্দ্রে এক টুকরো জমি দান করেন। আঠারোশো ছিয়ানব্বই সালে ব্রিটিশ সরকারের ভারত সচিব দ্বারা জমির টুকরোটি আরডিএর কাছে হস্তান্তর করেন। আপনারা ভিডিওতে আঠারোশো বত্রিশ সালে নির্মিত পাবলিক লাইব্রেরি দেখছেন। এই টাউন হল হল প্রাঙ্গণে সমগ্র ভারত উপমহাদেশের অন্যতম প্রাচীন গ্রন্থাগার রংপুর পাবলিক লাইব্রেরি রয়েছে। এর পাশাপাশি কলকাতার বাইরে বঙ্গীয় সাহিত্য পরিষদের প্রথম শাখা ছিল রংপুর সাহিত্য পরিষদ। এই লাইব্রেরির একাংশে প্রতিষ্ঠিত হয়। উনিশশো বাউন্ন সালে ভাষা আন্দোলনের সময় রংপুরের মাটিতে প্রাণ দেওয়া শহীদদের আত্মত্যাগের স্মরণে এই প্রাঙ্গণে রয়েছে বাংলাদেশের অন্যতম প্রাচীন এবং অনন্য শহীদ মিনার। টাউন হলটির সাথে রংপুরের মুক্তিযুদ্ধের ইতিহাস ওতপ্রোতভাবে জড়িত।
উনিশশো একাত্তর সালে রংপুরের প্রতিরোধী বাঙালি মুক্তিযোদ্ধাদের এবং নিরীহ জনতার বিরুদ্ধে পাকিস্তান সেনাবাহিনীর নির্মম নির্যাতনের সাক্ষী দেয় এই ভবন। সে সময় এটি কনসেন্ট্রেশন ক্যাম্প বা টর্চার সেল হিসেবে ব্যবহৃত হয়েছিল। এখন পুরো ক্যাম্পাসে রয়েছে রংপুরের দুটি প্রধান লাইব্রেরি, পাবলিক লাইব্রেরি এবং জেলা লাইব্রেরি, শহীদ মিনার এবং রংপুরের আঞ্চলিক।